ভবানী প্রসাদ মজুমদারে কাদের তরে লিখছ দাদা কাদের তরে লিচ্ছ দাদা লিখছ কাদের তরে না হতেই আধার নামে যাদের কুড়ে ঘরে কাটি ছেড়ে যারা জুতোর বুরুষ ধরে তারা কি আর কেউ কখনো বইপত্তর পড়ে কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে গাঁইতে সাবল কোদাল কাঁদেই ফিরছে যারা ঘরে বুকের উপর সদাই যাদের বাগের খাবার নড়ে তারা কি আর কেউ কোনো দিন বইপত্র পড়ে করছি মাথা হেঁট গো দাদা করছি মাথা হেঁট তোমার লেখায় ওদের কি আর ঘুরবে কারোর পেট তোমার ক্রেতা রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট মিলবে খেতাব নেই যে খাতি বাড়বে খ্যাতির যে সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি ভীষণ জ্বালা কথার মালা চায় না ওরা চায় না কথার মালা রূপকথা রই রাজমহলে ঝুলছে ক্ষুদার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা পাঁচতলাতে নয় কো যারা গাছতলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোরা বালির পাঁকে তাদের চোখের জলে কজন চালচিত্তির আঁকে